দর্শক, আজকে Hamster kombat দশ লাখ কয়েন কিভাবে ফ্রিতে নেবেন, তো আজকের কয়েনে কি কি লিখতে হবে, তো চলুন শুরু করা যাক। তো এখানে তিনটা ট্যাপ করে আমরা এটা ওপেন করে নেব। এটা চালু করে নেওয়ার পরে আমাদের লিখতে হবে সাতোশি। তো সাতোশি লিখতে হবে। তো শুরুতেই এস, তিনটা ডট, তারপরে এ লিখতে হবে ডট হাইপেন, তারপরে টি লিখতে হবে ওয়ান হাইপেন, তারপরে ও লিখতে হবে তিনটা হাইপেন, তারপর লিখতে হবে এস আবার তিনটা ডট, তারপর লিখতে হবে এইচ, তার মানে চারটা ডট, তারপর লিখতে হবে আই দুইটা ডট। এই হলো আমাদের কংগ্রাচুলেশন জানাইলো। তো আমরা সাতোশি সুন্দরভাবে লিখতে পেরেছি। তো এখানে আমরা ক্লিক করে প্রাইসটি ওপেন করে নেব। দেখুন এক লাখ আমার দশ লাখ কয়েন আমার ক্লিয়ার। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, লাইক দিতে বলবেন না ভিডিওটিতে। আর যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে নতুন নতুন ভিডিও পেতে আপনাদের অবশ্যই পুনরায় চলে যায় আপনাদের কাছে।